জীবনে বারবার আঘাত পেলে এই কথাগুলো মনে রাখবেন। নাম্বার 1, তুমি অবশ্যই কিছু না কিছু, কারণ উপরে যিনি বসে আছেন তিনি আপনাকে বেকার করে তৈরি করেননি। নাম্বার 2, জীবন এমন একটা বই যার লক্ষ লক্ষ পাতা হয়তো তুমি এখনও পড়নি। নাম্বার 3, জীবনযাপনের দুটি রাস্তা আছে। 1, যে জীবনটি তোমার কাছে আছে সেটাকে পছন্দ করে নাও, আর নয়তো তুমি যেটাকে পছন্দ করো সেটাকে হাসিল করে নাও। নাম্বার 4, নিজের উপরে কখনো রাগ করো না। কে জানে তোমার লাইফে হাজারো মানুষের স্বপ্ন আছে। নাম্বার 5, নিজের জীবনকে এতটা সস্তা বানিয়ে ফেলবেন না, দুই পয়সা ছোট লোক এসে খেলা করে চলে যাবে। নাম্বার 6, কষ্ট হলেও বিশ্বাস করতে হবে, অপরাধ যারই হোক না কেন সবসময় কষ্টটা নির্দোষেরই হয়। নাম্বার 7, মানুষের মন এমন একটা জিনিস, কষ্ট পাওয়ার পরে পাথরের থেকেও বেশি শক্ত হয়ে যেতে পারে। সুতরাং একা থাকাই ভালো, কারণ যার কাছে তোমার মূল্য নেই তার সাথে থেকে কী লাভ। নাম্বার 8, তুমি ঘুমানোর আগে সবাইকে মাফ করে দিও, রব হয়তো তোমাকে জাগ্রত হওয়ার পূর্বেই ক্ষমা করে দেবে। নাম্বার 9, তুমি হয়তো সবার পছন্দের মানুষটি হবে, কিন্তু ঠিক তখনই যখন সবার তোমাকে প্রয়োজন হবে। নাম্বার 10, আমি কখনো হাতের তালুর দাগ দেখে বিশ্বাস করিনি, কারণ আমি জানতাম ভাগ্য লেখাটাও পরিবর্তন করা সম্ভব। বর্তমানে টাকা মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষের কারাদণ্ড, আর সত্য কথা মানুষের মৃত্যুদণ্ড। আজকালের যুগে মানুষের বিচার হয় তিনটি মাপকাঠিতে: রেজাল্ট দেখে ছাত্র, গায়ের রং দেখে সৌন্দর্য, আর অর্থ দেখে সম্মান। জীবনের 5টি সত্য। 1, মায়ের থেকে বেশি কেউ ভালোবাসে না। নাম্বার 2, গরিবের কোনো বন্ধু হয় না। নাম্বার 3, সম্মান তারাই পায় যাদের কাছে টাকা আছে। নাম্বার 4, এখন মানুষ মন দেখে নয়, সুন্দর রূপ দেখে ভালোবাসে। নাম্বার 5, যে মানুষটিকে নিজের ভাবা হয় সেই মানুষটি সবচেয়ে বেশি কষ্ট দেয়। পুরো পৃথিবীকে আলোকিত করার জন্য যেমন একটা সূর্য যথেষ্ট, ঠিক তেমনই পুরো জীবনকে সাজাতে মনের মতো একজন মানুষই যথেষ্ট। একটি কাপড়ের দোকানে লেখা ছিল, কর্মই তোমার পরিচয়, দামি পোশাকে নয়। শুধু বড় লোক হয়েও না, বড় মানুষ হও। পৃথিবীর সবচেয়ে বড় মনোবিজ্ঞানী হলেন মা, যিনি মুখে বলার আগেই মনের কথা বুঝে ফেলেন। ফর্সা মানেই যদি সুন্দর হতো তাহলে আপেলের থেকে মূল্যর দাম বেশি হতো, আর কালো মানেই যদি ভালো হতো তাহলে আলোর থেকে অন্ধকারের দাম বেশি হতো। কে কালো কে সাদা is not a matter, মানসিকতাটাই important.
তুমি মানুষ হিসেবে কেমন তা অন্যজনের কাছে প্রকাশ করতে যেও না, শুধু তোমার ভেতরে সততার বীজ রোপণ করে যাও, সময় সব প্রকাশ করে দেবে। জীবনে কখনো নিজের গুণের অহংকার করো না, কারণ পাথর যখন জলে পড়ে তখন নিজের ওজনের জন্যই ডুবে যায়। আপনি ভালো আছেন কি না সেটা কেউ জানতে চাইবে না, তবে আপনার কোনো খারাপ গুণ দেখতে পেলে তা নিয়ে বাস দেওয়ার মতো মানুষের অভাব হবে না। টাকা এবং ভালোবাসা দুটোই খুব দামি জিনিস, কিন্তু এর মধ্যে বিশাল এক তফাৎ রয়েছে। টাকার জন্য খুব ভালো মানুষও নষ্ট হয়ে যায়, আর ভালোবাসার জন্য খুব খারাপ মানুষও ভালো হয়ে যায়। সুন্দর মানুষ খুঁজতে গিয়ে তুমি তোমার সুন্দর জীবনকে নষ্ট করো না, কারণ পৃথিবীতে সুন্দর মানুষের অভাব নেই, কিন্তু সুন্দর মন মানসিকতার মানুষের বড়ই অভাব। আজকাল বিশ্বাস আর সম্মান দিয়ে ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসার টাকা আর চেহারার পিছনে দৌড়ায়। সময় এবং টাকার মধ্যে প্রধান পার্থক্য হলো, আমরা জানি আমাদের কাছে কত টাকা আছে, কিন্তু আমরা জানি না আমাদের হাতে কতটা সময় আছে। সবাইকে অপমানের জবাব চর মেরে দেওয়া যায় না, মাঝে মাঝে যোগ্য জবাব কাজের মাধ্যমেও দিতে হয়। তুমি পয়সা বানাও, সম্পর্ক লোকেরাই বানিয়ে নেবে।